আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, welcome to back my online family. আর আপনাদের জন্য বেস্ট একটা অফার দিব শুধু একমাত্র আপুর জন্য। আর আমরা কয়েকটা কালার দেখাবো, এখানে প্রায় 7-8টা কালার হয়ে যাবে। আর সবগুলো কালার তো দেখানো সম্ভব না, ইনশাআল্লাহ অনেক কালার পেয়ে যাবেন। আর আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি সময় থাকে, যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের মার্কেটে। আর কয়েকটা কালার দেখিয়ে দিব এখানে।
ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন, বাটন কোয়ালিটি থাকছে অনেক সুন্দর, মেটালের তৈরি করা। আর এখানে একটা পকেট থাকছে, শো পকেট।
হ্যাঁ, এটা কোন
ওয়াও, ভিতরেও আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর এটার সবচেয়ে সুন্দর যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা এই যে দেখেন আপনার কলারটা, হ্যাঁ একদম ব্লেজার কাটের মধ্যে অনেক সুন্দর স্লিম ফিট ডিজাইন।
ভিকাট
তো ভাইয়া ডিটেলস বলেন।
জিসাস, আমাদের মার্কেট হচ্ছে Dhaka new super market, second floor, আর দোকান নাম্বার হচ্ছে 137, 131।
এটা অফ হোয়াইট বেজের মধ্যে, আর সব ধরনের সাইজ থাকবে, 38 থেকে 48 বা 50 পর্যন্ত বডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুপার স্ট্রেচ কিন্তু। হ্যাঁ, একটু আপুদেরকে দেখায় দেন, এটা সুপার স্প্রিং, এটা স্প্রিং কাপড়ের ভিতরে।
এটা অনেক বেশি স্প্যান্ডেক্স, ঠিক আছে, খুবই, হ্যাঁ
হ্যাঁ, আমি সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের জন্য সোজা হয়ে যায়, আমরা সবাইকে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আমরা।
পুরো চমৎকার একটি কালার। এই কালারটা নিয়ে তো রীতিমতো আপুরা কারাকারি লেগেছে। এটা কিন্তু আবার আমরা রিস্টক করেছি। তো এটার প্যাটার্নটা থাকবে এখানে অনেক সুন্দর, হ্যাঁ বক্স পকেট যেটাকে বলে সেটা।
বক্স পকেট, এটা
এটার দাম দিচ্ছি কত আমরা?
মাত্র আপনার জন্য 1250 টাকা দিচ্ছি
1250 টাকা। হোলসেল করলে আরো কিছু টাকা অনেক করা যাবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি।
সবগুলো কালার দেখিয়ে দিব
অনেক চমৎকার চমৎকার। এটা 320 GSM এর মানে কি বলবো, খুবই কালারফুল একটা কালার, ব্লু কালারটা দেখেন একদম তাকায় আছে। এটার প্রাইসও সেম দিচ্ছি, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন।
সেম। হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর সাইজটা অলরেডি আমরা দিয়ে দিব সাইজটাও আপনাদেরকে।
ও অলিভ কালার, সিদ্ধ অলিভ যেটা, সেটা কিন্তু অনেক চমৎকার একটি কালার, অনেক বেশি চমৎকার।
এটা হচ্ছে অলিভটা, super spandex
এটার প্রাইসও কিন্তু সেম দিচ্ছি। নেক্সট,
same.
মাত্র 1250 টাকায় এই হাই কোয়ালিটির অসাধারণ এই মানে কি বলবো ওভারকোট গুলো পেয়ে যাচ্ছেন। কোথা থেকে বলেন তো,
Dhaka new super market, first floor, 131 number দোকান আমাদের।
দোকানের নাম কি?
দোকান হচ্ছে আয়সা লেডিস স্টাইল।
আচ্ছা, আয়েশা লেডিস স্টাইল থেকে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো।
এই কালারটা খুব সুন্দর একটা কালার, স্প্রিং কাপড়ের ভিতরে,
এই কালারটা দেখেন ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি আপনারা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু মানে অ্যাজ ইউজুয়াল দোকানে থাকে না, এগুলো মানে কম পরিমাণ দোকানে কিন্তু এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সেল করে থাকে। অনেক সুন্দর থাকবে। এখন যেটা দেখাবো এটা কাঠালি কালারের মধ্যে খুবই চমৎকার স্ট্যান্ডার্ডের মধ্যে চলে এসেছে।
খুবই সুন্দর একটা কালার,
এটার প্রাইস দিচ্ছি কত?
1250 টাকাই।
আমাদের আরো কালার গুলো আছে, সবগুলো কালার দেখাই দিচ্ছি। দেখেন কাঠালি colour, off white base, ash combination, অনেক সুন্দর মিন্ট কালার, ও রে সেই সেই কালার গুলো আছে। তো ভিউয়ার্স দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন। এখানে ওয়েস্টার্ন সব আউটফিট গুলো পেয়ে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন।
আর যোগাযোগ।
এটা হচ্ছে 100 আপনার 57। আচ্ছা, এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে, অ্যাড্রেস, আপনারা চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এই নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কল করলে কিন্তু পেয়ে যাচ্ছেন।